বলবো দাদা, অবশেষে বাংলাদেশের চতুর্থ বাবাকেও ভরে দিলাম আমরা। কি বলবো, মানে এটা কি হয়ে গেল, কি বলবো দাদা, কি বলবো। ভারতবাসীর এই আনন্দের মাঝে অত্যন্ত মর্মান্তিক দুঃখজনক খবর হলো, বাংলাদেশ ক্রিকেট আবার পিতৃহারা হলো। শুধু একটা কথা ভেবে পাচ্ছি না, সমস্ত দেশ কাপ পাওয়ার জন্য লড়ছে, আর এই শালারা বাবা পাওয়ার জন্য লড়ে গেল, তবুও শালা বাবা পেলো না। মানে কি বলবো, ভারত জয়ের সব থেকে বড় অবদান কিন্তু বাংলাদেশেরই রয়েছে, যাই বলো তাই বলো। কারণ তারা যাদের দিকেই সাপোর্ট করেছে, যাদের দিকেই বাবা বানিয়েছে, তারাই হেরেছে। তো আজও তারা সাউথ আফ্রিকাকে সাপোর্ট করেছিল, তারা হেরে গিয়েছে, আর ভারত জয়লাভ করেছে। ধন্যবাদ জানাই বাংলাদেশকে, আপনাদের মতো কুপয়া অপয়া সবসময় যেন এরকম ভারতের সাথে থাকে, তাহলে আমরা আরও ট্রফি জিততে পারবো। হ্যাঁ, বাংলাদেশের লোকেরা মনে মনে এটাই ভাবছে, সালা যাকেই আমরা বাপ বানাচ্ছি তারই পনতি লেগে যাচ্ছে। দূর দূর, আপনার দিকে না আর বলে বোঝাতে পারছি না, একটা সেই ট্রফি নিয়ে পড়ে আছেন। হ্যাঁ, কি বলবো বলুন তো আপনাদের, কি বলবো? আর বাংলাদেশের কথা ভেবে দেখুন, লাভবান তো তারাই হলো, আমরা তো শুধু একটা ট্রফি পেয়েছি, আর তারা কতগুলো বাবা পেয়েছে একবার ভেবে দেখুন তো। এবার কমেন্ট বক্সে আপনারাই বলুন যে লাভটা কাদের হলো। সালাদের পেট চলে তো ভারতীয়দের কমেন্টসের টাকায়, গালাগালি খেয়ে কী করে ইনকাম করতে হয় সেটা বাংলাদেশি ইউটিউবাররাই জানে। আর শুধু শুধু গালাগালি খায় না, গালাগালি খাওয়ার কাজ করে তাই গালাগালি খায়। পরিশ্রম করলে ফল পাওয়া যায়, ফলাফল আফগানিস্তান। অজুহাত বাহানা দোষারোপ করলে পাওয়া যায় কোলা গাছ, ফলাফল বাংলাদেশ।
অবশেষে ইন্ডিয়া নাকি দুর্নীতি করে বিশ্বকাপ জিতছে। ভাইরে ভাই, বাংলাদেশের গণমাধ্যম, পাকিস্তানের গণমাধ্যম, ইন্টারন্যাশনাল।
এই বাংলাদেশের এই অবশেষে দাদার গণমাধ্যম কিন্তু আমরা বার করব। তার আগে আপনাদের সাপোর্টের দরকার। সাপোর্ট কি? তার আগে আমাদের 10K complete করতে হবে। ভিডিও পুরো রেডি আছে, ঠিক আছে? জাস্ট একটা একটা করে ফলো করুন, আপনার ফলো আপনিই করুন, হয়ে যাবে। যা ভিউজ আসছে, যা আপনাদের সাপোর্ট আসছে, একটা করে ফলো করলে না তো আমাদের টার্গেট কমপ্লিট হয়ে যাবে, 10K target, ঠিক আছে? কোনো ব্যাপার না, হয়ে যাবে। আমি শুধু ভাবি যে বাংলাদেশের মানুষরা কি দিয়ে তৈরি, একটা দেশ এতটা নীতিহীন কিভাবে হতে পারে? খেলাটা হচ্ছে ভারত আর দক্ষিণ আফ্রিকার মধ্যে, আর 14 বার বাবা পাল্টানো দেশের মানুষ লাফাচ্ছে কাদের বিরুদ্ধে? যাদের জন্য স্বাধীনতার মুখ দেখতে পেল। আর ভাবছেন আমরা ভুলে যাব? আমি তো ভুলছি না, আমি তো সেরে কথা বলছি না, সে আপনারা ভুলে যেতে পারেন পারেন, হ্যাঁ, যাতে যা হয় হোক। তো ফেসবুক থেকে কালেক্ট করে একটা ছোড়া করা হয়েছে, তো ছোড়াটা শুনুন। বাংলাদেশের চারটি বাবা, Pakistan, Australia, England, South Africa, আছে দিন দিন। একটি ফুটলো গ্রুপ স্টেজে, মানে পাকিস্তানের কথা বলছি আর কি, রইল বাকি তিন। বাংলাদেশের তিনটি বাবা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, ধরতে গেল রুই, একটি গেল সুপার এইটে, মানে অস্ট্রেলিয়ার কথা বলছি আর কি, রইল বাকি দুই। বাংলাদেশের দুইটি বাবা, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, মারতে গেল ভেক, একটি মরলো সেমিফাইনালে, মানে ইংল্যান্ডের কথা বলছি আর কি, রইল বাকি এক। বাংলাদেশের একটি বাবা, মানে সাউথ আফ্রিকার কথা বলছি আর কি, কাঁদে ভেউ ভেউ, মনের দুঃখে ফাইনাল হেরে গেল, রইল না আর কেউ। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করেছি। যেটা বলেছি 10K আমাদের টার্গেট, সেটা কমপ্লিট করতে হবে। তারপর ওই বাংলাদেশের অবশেষে দাদাকে হালকা করে ধুয়ে দেবো, ঠিক আছে? আপনারা শুধু সাপোর্ট করুন। আপনার সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ যেন বাই।